সারাদিন খাটাখাটনির পরে আর অত ইচ্ছা করে না যে চাল ডাল ভিজিয়ে আবার নতুন করে ওসব বাটাবাটি করে খাবার তৈরি করি। আর সেই কাজটাই যদি খুব সহজে তৈরি হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। দুপুরে রান্না করার সময় এক মুঠ চাল ধরে নিন, একটু ভাত তাহলে বাঁচবে। আর সেই এক বাটি ভাত দিয়ে আজকে কোনো রকম চাল ডালের বাটাবাটির ঝামেলা ছাড়াই আজকে দেখাবো দুর্দান্ত স্বাদের এরকম মুচমুচে
instant dosa recipe.
তাহলে চলুন, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আর সাথে থাকুক আপনার মন পছন্দ একটা চাটনি। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে তুলে ধরলাম দুর্দান্ত স্বাদের একটা instant ধোসা রেসিপি। আশা করি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে প্রতিবারের ন্যায় সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার নতুন বন্ধু এবং পুরানো বন্ধু যারা আছেন সবাইকে আমার আন্তরিক ভালোবাসা। তাহলে চলুন শুরু করা যাক আজকে instant ধোসা রেসিপি। ভাত দিয়ে যেহেতু বানাবো ওই জন্য ভাত তো নিয়েছি। এখানে এক বাটি ভাত আছে, আর এটা বাঁশকাঠি চালের ভাত। আপনারা ঘরে যে চালের ভাত খান সেই চালের ভাতই এক বাটি নিয়ে নেবেন। আর সঙ্গে থাকছে এক বাটি সুজি। এই সুজিটা রেগুলার আমরা যে সুজিটা ব্যবহার করি সেই সুজিটাই। এখানে এক বাটি সুজি পুরোপুরি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি হাফ বাটি টক দই। এই টক দইটা আমি বাজারের কেনা টক দই ব্যবহার করেছি, আপনারা চাইলে সেখানে ঘরের টক দই ব্যবহার করতে পারেন। এবার নিয়ে নেব একটা মিক্সিং জার। এখানে বড় বাটিটা ব্যবহার করেছি, না হলে কিন্তু হবে না। প্রথমে ভাতটা ঢেলে দিলাম। যতখানি ভাত ততখানি কিন্তু আমি এখানে সুজি নিয়েছি। এক বাটি সুজি ঢেলে দিলাম আর দিয়ে দেবো টক দইটা। হাফ বাটি টক দই আছে। আর এক্ষেত্রে টক দই যদি আপনার ঘরে দুদিনেও যদি পুরানো হয় তাহলে কিন্তু অসুবিধা হবে না। দিয়ে দেবো হাফ চামচ লবণ আর দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি আর দেবো দুটো কাঁচা লঙ্কা, মাঝখান থেকে ভেঙে দিলাম। আর দিয়ে দেবো এক বাটি জল। এবার একটা চামচ দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে নেব। এবার এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। এবার এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। তাহলে ধোসার ব্যাটার আমাদের রেডি হয়ে গেল। আর কতখানি স্মুথ হয়েছে এবং ঘনত্বটা কেমন রেখেছি বুঝতেই পারছেন। আর কতখানি স্মুথ হয়েছে সেটা একবার দেখিয়ে দিই। ঠিক এরকম একটা স্মুথ ব্যাটার আমাদের কিন্তু লাগবে। এবার ব্যাটারটাকে একটা অন্য পাত্রে ঢেলে রাখবো।
ব্যাটারটা ঢেলে দিলাম। এবার এটাকে মোটামুটি দশ মিনিট মতো এটাকে রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি আছে, না হলে সুজিটা সেট হবে না। দশ মিনিট পর ফিরে আসলাম। আর সুজিটা ফুলে কতখানি ব্যাটারটা ঘন হয়েছে সেটাও খানিকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। আর ঠিক এরকম আমাদের ব্যাটারটা লাগবে। এবার চলে যাই রান্নাতে। প্রথমে একটা ননস্টিকের প্যান নিলাম। এবার তাতে একটুখানি জলের ছিটা দিয়ে নিলাম। এবার প্যানটাকে একটা কাপড় দিয়ে মুছে নেব, অবশ্যই সুতির কাপড়। আর ব্যাটারটা কতখানি ঘন হয়েছে সেটা দেখাচ্ছি, ঘনত্বটা ঠিক এইরকম। আর যতবার এটা নেবেন ততবার কিন্তু খানিকটা একটুখানি নেড়ে নেবেন। এবার এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে পাতলা করে স্প্রেড করে দেবো, ঘুরিয়ে ঘুরিয়ে একদিকেই ঘোরাবো। দেখুন কত সুন্দরভাবে এটা হয়ে গেল। এবার উপর থেকে দিয়ে দেবো খানিকটা সাদা তেলের এরকম ছিটা দিয়ে দেবো ব্রাশ দিয়ে অল্প। এবার দিয়ে দেবো কিছু বেসিক মশলা, যেটা আপনার ঘরে সব সময় থাকে, আপনার মন পছন্দ কিছু একটু মশলা উপর থেকে দিয়ে দিন, এতে খেতে আরও বেশি ভালো লাগবে। আমি এখানে একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো এবং একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে টেস্টটা আরও বেশি ভালো হবে। এবার পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট পর ফিরে আসলাম। দেখুন একাই ধারগুলো কিন্তু উঠে গেছে। আর ক্রিস্পি সেটা তো আপনাদের পরেই দেখাচ্ছি, কত সুন্দরভাবে ধোসাটা উঠে গেল। কোনো রকম কিন্তু ঝামেলা ছাড়াই এত সুন্দর ধোসা আপনি বাড়িতেই অনায়াসে বানিয়ে নিতে পারবেন। আর একদম বাচ্চা থেকে বৃদ্ধ সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই ভালো হয়। এবার আর একটা করে দেখাচ্ছি, সেম প্রসেস, এক হাতা ব্যাটার নিয়ে ভালো করে স্প্রেড করে দিয়ে এবার উপর থেকে খানিকটা মশলা আমি ছিটিয়ে দেবো। তবে এই মশলা রকম ফের আপনারা করতেই পারেন, এর মধ্যে অন্য কিছু মশলাও ব্যবহার করতে পারেন, আপনাদের যেটা মন চায়। এবার পাঁচ থেকে ছ মিনিট পর এটা এইভাবে ছেড়ে দেবো। তবে এবার এটা সাদা তেল নয়, এটা বাটার দিয়ে করলাম। এবার পাঁচ থেকে ছ মিনিট পর দেখাচ্ছি আপনাদের, দেখুন। আর আমার মেয়ে একটুখানি ক্রিস্পি ভালো খায়, ওর আবার ভীষণ পছন্দ। দেখুন একদম পুরো পাঁপড়ের মতো হয়ে গেছে, যেরকম পাতলা সেরকম কিন্তু ক্রিস্পি তৈরি হয়ে গেল। একইভাবে এবার পরপর সবগুলো করে নেব। তবে আপনাদের তিন রকম করে দেখালাম, একটা সাদা তেল, একটা বাটার এবং একটা ঘি দিয়ে করে দেখালাম। আর এটা একদম প্লেন রাখলাম, এটা আর মশলা দিইনি, কারণ অনেকেই মশলা খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এরকম প্লেন ধোসাই খেতে ভালোবাসেন।
একদম চোখ বন্ধ করে আপনি বেঁচে যাওয়া ভাত দিয়ে এরকম কিন্তু ধোসা বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। আর সঙ্গে রাখুন আপনার মন পছন্দ একটা চাটনি রেসিপি। আর কি চাটনি আপনি দেখতে চান ধোসার সাথে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে লিখবেন, আমি আপনার অনুরোধ মতো সেই চাটনি আপনাদের করে দেখাবো। তাহলে তৈরি হয়ে গেল একদম মুচমুচে ক্রিস্পি instant ধোসা রেসিপি। আর খেতে এতটাই ভালো হয় যে আপনার তিনটে চারটে খেয়ে কিন্তু মন ভরবে না। ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর এই ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনার নাম মেনশন করব। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর এত সুন্দর একটা টিফিন রেসিপি কিংবা ব্রেকফাস্ট যাই বলুন না কেন, কিংবা ডিনারেও আপনি রাখতে পারেন, আপনি প্রচুর পরিমাণে শেয়ার করে স্বাদের ভাগিদার হন। আর সাথে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন আর তার সাথে একটা লাইক। এরকম ভালো ভালো রেসিপি পেতে অবশ্যই ভিজিট করতে হবে বাসন্তী রান্নাঘর। সেখানে কিন্তু নানান ধরনের রেসিপি আছে ভালো ভালো। আশা করি আপনার ভালোই লাগবে।
তাহলে আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।